আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো জাপানের যে কোনো সুপার শপ কিংবা কোম্পানি থেকে আপনারা কিভাবে ছবি প্রিন্ট আউট করবেন। প্রথমে ডিসপ্লেতে দৃশ্যমান ল্যাঙ্গুয়েজে চাপ দিব। ল্যাঙ্গুয়েজে চাপ দিয়ে ল্যাঙ্গুয়েজ ইংলিশ করে নিব। তারপরে নিচে যে কপি, প্রিন্ট, স্ক্যান, ফ্যাক্স লেখা আছে সেখানে চাপ দিব। চাপ দেওয়ার পরে আবার লেখা আছে official document, scan, fax, virus copies, network print. আমরা চাপ দিব প্রিন্ট স্ক্যান ভিয়া স্মার্টফোন। পরে আমরা চাপ দিব প্রিন্ট ফটোতে, যেহেতু আমরা ফটো প্রিন্ট করব সেজন্য প্রিন্ট ফটোতে চাপ দিব। তারপর 2-3 সেকেন্ড সময় নেবে। সময় নেওয়ার পরে আবার ডিসপ্লেতে দৃশ্যমান হবে আপনি কি এটা কনফার্ম কিনা। কনফার্ম থাকলে ইয়েসে চাপ দিবেন, ইয়েস। তারপরে দৃশ্যমান হবে আপনি কিভাবে ফটো ট্রান্সফার করবেন, আইফোন নাকি অন্য স্মার্টফোন। আমি দিলাম আইফোন। এবার নেক্সটে চাপ দেওয়ার পর অটোমেটিক কানেক্ট হয়ে যাবে আমার আইফোনের সাথে। কানেক্ট হতে 10 থেকে 15 সেকেন্ড সময় নিতে পারে। ডিভাইসের সাথে ফোনটি কানেক্ট হয়ে গেছে। এবার কনফার্মে চাপ দিব। কনফার্মে চাপ দিয়ে আমার সিলেক্ট করা দুটি ছবি ট্রান্সফার করে দিব। এই তো ট্রান্সফার হতে সর্বোচ্চ 4 থেকে 5 সেকেন্ড সময় লাগবে। এই তো ট্রান্সফার সম্পন্ন হয়েছে এবং আমি যে ছবিগুলো প্রিন্ট আউট করব সেগুলো দেখতে পাচ্ছি। এরই মধ্যে ফোনের কাজ এখানেই শেষ। তারপর ছবিগুলো দেখে ফিনিশ অ্যান্ড নেক্সটে চাপ দিব। তারপরে আমরা দেখতে পারবো প্লেন পেপার, গ্লসি পেপার বা ফটো পেপার। আমরা চাপ দিব ফটো পেপারে। তারপরে আমরা চাপ দিব আইডি ফটোতে। এগ্রিতে চাপ দিয়ে এগিয়ে যাব। এবার কোন ছবিটি আমি প্রিন্ট আউট করব সেটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর নেক্সটে চাপ দিব। নেক্সটে চাপ দিয়ে আমি যেহেতু এটা ভাইবার কাজে ব্যবহৃত করব সেজন্য 4 × 3 সেন্টিমিটার যেটা আছে সেখানে চাপ দিব। চাপ দিয়ে ফটোটাকে আমি রিসাইজ করে নিব, মানে আমার সাইজটা যেভাবে ভালো দেখায়। এটা দেখেন মাথার চুলগুলো কেটে যাবে এভাবে প্রিন্ট দিলে, সেজন্য আমি ডাউনে চাপ দিয়ে আস্তে আস্তে নিচে নামাবো। নিচে নামাবো, দেখা যাচ্ছে ছবিটা অনেকটা দূরে দূরে দেখা যাচ্ছে, এরকম একটা অবস্থা। সেহেতু আমি আবার উপরে ডান পাশে লেখা আছে সাইজ, এই সাইজের আবার ডান পাশে চাপ দিলে হালকা জুম হবে, ওইখানে আমি চাপ দিব। এই তো এখানে চাপ দেওয়ার পরে হালকা জুম হয়েছে। জুম হওয়ার পরে আমি আরেকটু ডাউন করে নিব। ডাউন করে এবার ঠিক আছে, পারফেক্ট। এবার নেক্সটে চাপ দিব। নেক্সটে চাপ দেওয়ার পরে দেখাবে ছবির সাইজগুলো ঠিক আছে কিনা, সেটা কনফার্ম হয়ে আমরা আবার নেক্সটে চাপ দিব। এবার হচ্ছে আমাদের দেখাচ্ছে যে 4 কপি ছবির জন্য আমাদের 200 ইয়েন পে করতে হবে। এই তো আমি এইখান দিয়ে দুইটা কয়েন, 100 ইয়েনের দুইটা কয়েন আমি পেমেন্ট করে দিচ্ছি। এই তো পেমেন্ট হয়ে গেলে উপরে আবার পেমেন্ট হয়েছে সম্পন্ন দেখাবে। এবার আমি স্টার্টে চাপ দিব। স্টার্টে চাপ দেওয়ার পরে ডিসপ্লেতে দেখাবে ছবিটা প্রিন্ট হতে 1 মিনিট 30 সেকেন্ড সময় লাগবে।
অর্থাৎ ১ মিনিট ৩০ সেকেন্ডের মধ্যে ৪ কপি ছবি অটোমেটিক প্রিন্ট হয়ে যাবে। এই তো বলতে বলতে ছবি প্রিন্ট আউট সম্পন্ন হয়েছে। এবার ডিসপ্লেতে দেখাচ্ছে আমি রিসিপ্ট নিতে চাই কিনা। যেহেতু আমি রিসিপ্ট নিতে চাই, ইয়েসে চাপ দিব। ইয়েসে চাপ দেওয়ার পরে এক্সটে চাপ দিব। এক্সটে চাপ দেওয়ার সাথে সাথে নিচে ছবি এসে যাবে। ছবি সংগ্রহ করে আমি দেখি, ওয়াও, দারুণ কোয়ালিটি তো।